হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো এই কামনা করি। আবার একটি ছোট্ট মিনি ব্লক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, দেখতে থাকো। প্রথমে আমি একটি পোলট্রি ফার্মে চলে আসলাম। পোলট্রি ফার্মটা আমার ভাসুরের, যেহেতু ভাসুরের মানে আমাদেরই বলতে পারো। যাই হোক, সেখান থেকে প্রথমে আমি তিনটি মুরগি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে দেখি বৃষ্টি চলে আসবে আসবো অবস্থা। সকালে আমি অনেক জামা প্যান্ট কেচেছিলাম আজকে, যেহেতু আজকে রবিবার, আর রবিবারে আমি ভিডিওটি বানিয়েছি সকালে। আমার ছেলে হোস্টেল থেকে এসেছে আর মেয়ের স্কুলের ড্রেস, এবং বাড়িতে আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, সব কিছু নোংরা হয়েছিল, সেগুলো কাচতে কাচতে ভিডিওটি অনেক বড় হয়ে গেছিলো, ওই কারণে আমি ভিডিওটি তোমাদের কাছ থেকে স্কিপ করেছি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই জামা প্যান্ট আমি তুলে নিলাম। তারপরে তারপরে এইদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখো অনেকটাই জামা প্যান্ট একদিকটা তোলা হয়েছে, একদিকটা এখন পুরোটাই বাকি আছে। আর এইদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ভাঙা ভাঙা, ওগুলো আমাদের পুরোনো ঘরগুলো ছিল, ওখানে আমরা অনেক আগে থাকতাম। যাই হোক, সেগুলো ভাঙা হয়নি, এখন আমরা মানে অন্য সাইডে ঘর বেঁধে আবার চলে এসেছি, ওগুলো ভাঙা হয়নি, সেভাবেই আছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি নেমেই আসলো। আর আমার বেবি ধরেছিল ক্যামেরা, যেহেতু অনেক ছোট, আমার বেবি সাত বছর বয়স, কিন্তু সেই ধরে রাখে ক্যামেরা, কিন্তু সে কান্না আরম্ভ করে দিল যে আম্মু বৃষ্টি চলে এসছে, আমি আর ধরতে পারবো না। আমি বললাম একটু ধর একটু ধর বলে আমি আবার ঘরের দিকে চলে আসলাম জামা প্যান্টগুলো তুলে নিয়ে। তারপর আমি সেই চিকেনটি রান্না করলাম, ভিডিওটি তোমাদের কাছে স্কিপ করলাম, তাড়াতাড়ি করে রান্না করেছি। দেখো রান্না করেছি চিকেন আর আলু দিয়ে ঝোল করেছি, আর এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বরমশাই, চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করেছি। আমার বেবিকে বললাম যে সবাইকে ডেকে ডাইনিং টেবিলে বস, আমি তোদেরকে খাবার দিচ্ছি। বেবি বসে মোবাইল দেখছে আর ডান্স করছে, মাম্মু খাবার দাও খাবার দাও করছে। ওকে আবার তাড়াতাড়ি করে ওদেরকে খাবার দিয়ে দিলাম, আর ওরা খেতে থাকা, তোমাদের কিছু কথা বলছি। মেয়ে হয়ে জন্মানোটা না অত সহজ নয়, কারণ মেয়েরা শুধুই জানে মেয়ে হয়ে জন্মানোটা কতটা কঠিন। মেয়েরা কখনো নিজের জন্য বাঁচে না, বিয়ের আগে বাঁচে তার বাবা মায়ের পরিচয়ে, বিয়ের পরে বাঁচে তার স্বামীর পরিচয়ে, আর শেষ বয়সে বাঁচে তার সন্তানদের পরিচয়। তাই বলছি মেয়ে হয়ে জন্মানোটা অনেক কঠিন। মেয়েরা না চাইলে ও সব স্বপ্নগুলো বিসর্জন দিতে হয়। আর মেয়েরা কখনো নিজের বাড়ি হয় না, কারণ মেয়েরা বিয়ের আগে শুনতে হয় যে তুই তো পরের বাড়ি চলে যাবি, আর বিয়ের পরে শুনতে হয় যে ও পরের বাড়ি থেকে এসেছে, তাই না? যদি কথাগুলো ঠিক বলে থাকি প্লিজ একটু সাপোর্ট করার কমেন্টে জানিও, তাহলে পরের ভিডিওতে আবার নতুন নতুন কিছু কথা নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার ফার্ম থেকে মুরগি আনার মেন উদ্দেশ্য ছিল এই চিকেন পকোড়া করা। এই চিকেন পকোড়া কিন্তু আমার হাতে সবাই খেতে ভালোবাসে, তাই আমি দেরি না করে চট করে কিছু সলিড মাংস রেখে দিয়েছিলাম, সেগুলো পেস্ট করে নিয়েছিলাম, আর তাতে সমস্ত রকম মশলা দিয়েছিলাম, মাংসতে যে যে মশলা লাগে আর কি সমস্ত কিছু দিয়েছিলাম, আর তাতে দিয়েছিলাম বেসন আর কিছুটা ময়দা দিয়ে। দেখো পকোড়াগুলো কত কড়া হয়েছে, খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল।
আবার সন্ধ্যা না হতেই হতে অন্য একটা আইটেমে চলে আসলাম, কারণ আমার ছেলে হোস্টেল থেকে বাড়ি আসলে আমার মনটা শুধু বলে কিছু একটা করে ওকে খাওয়াই, কিছু একটা করে খাওয়াই। কারণ ও বাইরে থাকলে আমি তো মা, আর বুঝতেই পারছো মায়েদের মনটা কতটা কষ্ট পায় বাচ্চা বাইরে থাকলে, যারা মা তারাই বুঝতে পারবে। ও বাড়ি থেকে চলে গেলে আমার কিছুই করতে ইচ্ছে করে না, কিছুই খেতে ইচ্ছা করে না। ও বাড়ি আসলে শুধু মনটা বলে কিছু একটা করি, কিছু একটা করি। তাই আমি দেরি না করে চট করে অল্পটা আলু চাল ভিজিয়ে দিয়েছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আর ছেঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে হাত দিয়ে দেখো কড়াইয়ের গায়ে কেমন করে ঝুড়ি পিঠা তৈরি করে নিচ্ছি। এ পিঠা কিন্তু গ্রামে আমরা ঝুড়ি পিঠা বলি, অনেকে কিন্তু হাত ঝাড়া পিঠাও বলে থাকে। আর গ্রামে প্রায় অধিকাংশ লোকেরা খেয়েছে, আর যারা খাওনি একবার হলেও এই পিঠা তৈরি করে দেখো, অন্তত হাঁসের মাংস কিংবা পোলট্রির মাংসর সঙ্গে খেলেও ভালো লাগে, একবার ট্রাই করো। এই পিঠা করতে গেলে একটা কথা খুবই মনে পড়ে, সে কথাটি তোমাদের কাছে আজকে শেয়ার করছি। যখন আমি এই বাড়িতে নূতন বউ হয়ে আসি আর আমার শাশুড়ি মা মানে পৌষ পার্বণ হয় না গ্রামে, সেই টাইম হলে না অনেকটাই আলু চাল ভাঙিয়ে রাখতো, আর প্রত্যেক দিন প্রায় এই হাত ঝাড়া পিঠে করতো আর মাংস রান্না করতো। আমার বরমশাই না তখন প্রচুর রেগে যেত। একদিন হঠাৎ কি হয়েছে, আমার বরমশাই রেগে গিয়ে, আমার শাশুড়ি মা পিঠা করছিল আর আমার বরমশাই রেগে গিয়ে সেই হাঁড়ি সমেত পুকুরে ফেলে দিয়েছিল জানো। আর এখন কি হয়, আমার শাশুড়ি মা পুরোনো বাড়িতে থাকে, আমরা নূতন বাড়িতে থাকি। এখন আমার বরমশাই মাঝে মাঝে বলে, তুমি কিছু পিঠা করো না খাই, হাত ঝাড়া পিঠা, কারণ এখনও খেতে অনেক ভালোবাসে। অবশ্যই সময়ের সঙ্গে সঙ্গে মানুষের রুচি আর চিন্তাভাবনা হয়তো চেঞ্জ হয়। এখন কিন্তু আমার করতে এগুলো বিরক্ত লাগে, আমার বড়মশাই করলে বললে আমি করি না, শুধুমাত্র আমার ছেলের জন্যই আমি এগুলো করি। যাই হোক, আমার বেবি কিন্তু ক্যামেরা ধরে একটু ভুল ত্রুটি হলে তোমরা একটু মানিয়ে নিও। আজকে ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।